গাইস, আজকে হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ লাগবে, মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলছে। তান্নি আর হচ্ছে কে আমাদের রাজ। এই তুমি পারবে?
ইয়েস, আমি
হ্যাঁ
মিষ্টি এক কেজি খাইতে হবে, মানে এটা কি মনে করো যে খাইতেই হবে?
হ্যাঁ, এটা হ্যাঁ অবভিয়াসলি খাইতে হবে, কেন না, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ।
রেডি।
আচ্ছা দেখা যাক কে খাইতে পারে।
রাজু উপরের দিকে তাকায় খাও। হুম, ঠিক আছে, গুড বয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাবা।
আহা, কে জিতবে দেখা যাক। আমাদের রোমিও আর হচ্ছে রাজের ভিতরে প্রতিযোগিতা চলছে, কে জিতে আমরাও দেখি।
রাজা উপরের দিকে তাকা, তুই নিচের দিকে তাকাই আছিস কেন?
এই রাজু নিচের দিকে তাকায় শুধু খাইতেছে।
আর তোমরা একটু একটু স্টপ করো এখন, একটু বন্ধ রাখো, বন্ধ রাখো।
কেন না, কোনো বন্ধ হবে না গাইসরা দেখবে না তোমরা খাইতেছো
না রাজা হারবে, তুমি জানো না, তুমি বন্ধ করে দাও।
না।
একটা রাখছি এখানে, তুমি জানো
ও আল্লাহ, স্টার্ট করো বাবু।
সবচেয়ে বেশি আমি খেয়েছি, আমি বেশি খেয়েছি।
তাহলে এটা কি খাইছে?
ওহো খতম হো গই
না, মিথ্যা কথা বলো।
রাজা অনেকগুলোই গেছে।
বাবু, তোমার গুলা তো এখনো শেষ হয় নাই।
হুম, আমি বলছি যে ওর এখান থেকে এখানে রাখছি, আমি বেশি খেয়েছি সবচেয়ে।
আ
রাখি নাই।
এই রাখে নাই, এই রাখে নাই। জান
হুম,
এইভাবে হেরে যাবা
এই হতে পারে না, তুমি জানো না আমি খাই ফেলছি, ও রাখছে এখানে।
আমি কিন্তু মানতে পারতেছি না। হ্যাঁ, এটা কিন্তু মানা যায় না।
এটা রাখবো, এটা গ্যাস লাগছে। তুই খাইতেছিস আমাদের দেখা,
মাথা ঠেকবে, খা খা।
খাও মারা না খাও।
খাই শেষ করতে হবে, দেখাইতে হবে।
ও বাবা, আমি তাহলে
এটা হচ্ছে আমাদের গোপাল ভাঁড়।
কে খাইতে পারবা না তো কে কাটবো না।
গোপাল ভাঁড় মিষ্টি খাচ্ছে, দেখো সবাই।
গোপাল ভাঁড়ের
এটা গোপাল ভাঁড়, সত্যি এটা
আস্তে গোপাল।
খাওয়া শেষ হয়।
গোপাল ভাঁড়, এটা গোপাল ভাঁড় থেকে এসছে।
সবাই হার মানছে, আমাদের রাজা একটু বেশি খাইছে, সমস্যা নাই, কিন্তু তান্না খাইতে পারে নাই।
হ্যাঁ না অসংখ্য সে অসংখ্য।
আর হচ্ছে গিয়ে এখানে কাকে ভোট দেওয়া যায়, সবাই মিলে রাজকে ভোট দিবে,
না আমাকে, কারণ রাত চুরি করছে, সবাই আমাকে বলছে।
রাজকে ভোট দিবে।
সবাই কমেন্ট করবেন কে জিতছে।
ও গুড।
হ্যাঁ, এটা হচ্ছে রাজের। ও অনেক চেষ্টা করছে, আমার তান্নাও চেষ্টা করছে, কিন্তু পারে নাই।
না না, এটা আমার, এটা রাজের।
এই বুড়া, তুই কি করস? হ্যাঁ, এই যে
হুম, বলো।
এই যে এত ভাব কেন নিচ্ছেন? স্টাইল করে ফ্যাশন করে আপনি কই যাচ্ছেন? হ্যাঁ,
আমি বাইরে যাবো।
এই যে হ্যালো,
ইয়েস।
আপনার স্বভাবটা কি চেঞ্জ হবে না?
কি করলাম আমি আবার কও তো, কও, জানো না?
এই
ইয়েস।
এই যে মাইয়া মানুষ দেখলে ভাব ভাব নেওয়া বন্ধ হবে না?
কোন দিক কই মায়া মানুষ তো আমি দেখি না।
মাইয়া মানুষ দেখো না?
না
মাইয়া মানুষ নাই ঘরে?
না
আমি দেখাবো?
না না,
দেখাবো না? তাইলে বলছো কেন?
আমি কি মায়া মানুষ দেখাই ভাব দেখাইতেছি? আমি সবসময় এরকম ভাব নিয়ে থাকি না, থাকি তুমি বলো।
ও বাবা, তাই?